তোমার কাছে।
আমি এখন হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ির একেবারে ছাদের উপরে আছি। এখানে আমার শ্বশুর অনেক ধরনের হচ্ছে যে সবজি এবং হচ্ছে যে অনেক কিছু চাষ করেন ছাদের উপরে ছাদ বাগান।
পাপা দিচ্ছি।
আমি ছাদ বাগানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার শ্বশুর হচ্ছে যে বিশেষ করে করলাটা বেশি পছন্দ করে, আমরাও পছন্দ করি। এই হচ্ছে করলাটা বেশি করে। এখানে করেছে ঢেঁড়সও করেছে, তারপরে করেছে মরিচ। মাশাআল্লাহ, মরিচগুলা পেকে গেছে এবং ভালোভাবে ধরেছে। এদিকে এটা মনে হয় ডালিম গাছ, এই যে এটা এটা ডালিম গাছ। আর এখানেও ঢেঁড়স গাছ। আর এগুলো হচ্ছে মনে হয় কর্মী শাক মনে হয়। আর এটা হচ্ছে ডায়াবেটিক শাক, এই যে এটা দেখতে পাচ্ছেন ডায়াবেটিস শাক। আর এখানে হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছটা হচ্ছে নতুন করে লাগিয়েছে। আর হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আসলে যখনই আসি তখন আমার শ্বশুরের ছাদ বাগানটা দেখলে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে হচ্ছে যে শাক, এই যে মানে বিশেষ করে শাকগুলো করে থাকে। এটা হচ্ছে পুঁই শাক। আর এই যে এখানে হচ্ছে আলুর শাক, মানে আমরা অনেকে আলু শাক পছন্দ করি খেতে, যে আলু শাক মাটি দিয়ে ভরাট করে এখানে আলু শাক করে।